Hello hello guys, good morning. কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা জানেন আমার চ্যানেলের নাম বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সন্তানটির ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. চলুন আমার গানটি শুরু করা যাক। কে প্রথম কাছে এসেছি, কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি। কে প্রথম কাছে এসেছি, কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি। শুরু হলো কবে এত চাপা, তার অনুরাগে কে গো দিশাহারা? কে প্রথম কাছে এসেছি, কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি। ভালো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সন্তানটির ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. সবার নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thank you.